নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি এখানে চাল নিয়ে নিয়েছি, যতটা লাগবে আমি পরিমাণ মতো আমার নিয়ে নিয়েছি। তারপর দেখুন বন্ধুরা, মুসুর ডাল নিয়ে নিয়েছি। এবার এইগুলো খুব ভালো করে চাল আর ডাল খুব ভালো করে আমি ধুয়ে নিয়ে তারপর আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, চালটা কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি আর ডালটাও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, যেহেতু বর্ষাকাল, তো সেই জন্য আপনাদের সঙ্গে আমি আজকের খিচুড়ি রেসিপি শেয়ার করব। আজকের খিচুড়িটা হচ্ছে কিন্তু ডিম দিয়ে বানাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে আজকের রেসিপিটা। তো বন্ধুরা দেখুন, আমি আগে থাকতে জল বসিয়ে দিয়েছিলাম, তো জলটা গরম হয়ে গেছে। এবার আমি চাল দিয়ে দেব প্রথমে। যেহেতু এই চালটা বন্ধুরা ফুট খায় না বেশি, তো সেই জন্য আমি চাল আর ডাল আমি একসাথেই দিয়ে দেব। আর যদি চালটা যদি ফুট বেশি খায় তখন কিন্তু ডালটা পরে দিলে হবে, তো আমি সেই জন্য একসাথেই দিয়ে দিচ্ছি। এবার আমি দুটো তেজপাতা দিয়ে দেব, দু তিনটে তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার আমি কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি নাড়াচাড়া করে। এবার আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে এবার খুব ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, ফুটেও গেছে, ঢাকাটা আমি খুলে দিয়েছি। এইভাবে কিন্তু টকবক করে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, চাল আর ডাল কিন্তু অর্ধেক সিদ্ধ হয়েই গেছে। এবার আমি নামিয়ে রাখবো। তারপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে আগে গরম করে নেব। তো বন্ধুরা, যেহেতু আমি খিচুড়ির মধ্যে আলু দেব, একটু বেশ বড় বড় করে আলু দিলে কিন্তু খেতে ভালো লাগে, তো সেই জন্য আলুগুলো আমি আগে ভেজে নেব। এবার পরে দিলে বন্ধুরা আলুগুলো সিদ্ধ হবে না, তো সেই জন্য আমি আলুগুলো ভেজে এখনই দিয়ে দেব। তো বন্ধুরা, তার জন্য লবণ দিয়ে দিয়েছি আর অল্প করে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। দিয়ে খুব ভালো করে একটু বেশ নাড়াচাড়া করে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন, আলুগুলো কিন্তু বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আলুগুলো এবার তুলে নিয়েছি। আবারও আমি কড়াইটা নামিয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। তো এবার আমি আলুগুলো দিয়ে দেব।
তো দেখুন বন্ধুরা, এখনও কিন্তু সিদ্ধ হতে অনেকটাই বাকি আছে। আলুগুলো খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে আমি আলুগুলো দিয়ে একটু মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আপনারা অবশ্যই বুঝে দেবেন। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আজকে আমি যেভাবে খিচুড়ি রান্না করছি, আমরা কম বেশি সবাই খিচুড়ি রান্না করতে জানি, তবু আমি আজকে যেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি আর গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে রেখেছি। এবার তার মধ্যে দেখুন বন্ধুরা, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমি জলে একটু গুলে নেব ভালো করে, নিয়ে এবার দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এভাবে কিন্তু দিলে তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে না। খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে কিন্তু অল্প আঁচে আমি খুব ভালো করে দেখুন বন্ধুরা বেশ টকবক করে ফুটিয়ে নিয়েছি। ভাত ডাল কিন্তু খুব ভালোভাবে কিন্তু দেখুন বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে রাখবো। আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি, আলু ভেজেছিলাম তো তার তেলটাই আছে, আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে গোটা জিরে। জিরেটা একটু ভাজা করে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে রাখতে হবে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো আর কয়েকটা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। আমি লাল করে ভাজবো না, হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আদা রসুন বাটা দেবো বন্ধুরা, তারপর কিন্তু খুব ভালো করে ভাজবো। এবার আমি দিয়ে দেবো আদা আর রসুন আমি একসাথে বেটে নিয়েছি। শুধু আদা রসুন বাটাই বন্ধুরা দিচ্ছি, আমি এর মধ্যে আর কোনো মশলা দিইনি। দিয়ে কিন্তু উল্টে পাল্টে এবার খুব ভালো করে ভাজা করে নেব, যেহেতু কাঁচা গন্ধ থাকে আদা রসুনে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু বেশ উল্টে পাল্টে অল্প আঁচে আমি ভাজা করে নিয়েছি। খুব সুন্দর একটা সেন্ট উঠেছে বন্ধুরা, খুব ভালো করে ভাজা করে নিয়েছি। এবার আমি এক সাইড করে একটু রাখবো।
আমি আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি এক সাইডে। এবার বন্ধুরা আমি তিনটে ডিম আমি একসাথে ভেঙে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি তিনটে ডিম। একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ডিমগুলো কিন্তু এই পেঁয়াজের সাথে ঝুরো ঝুরো করে বেশ মানে ভেজে নেব। আপনারা বন্ধুরা অবশ্যই কিন্তু একবার এইভাবে ডিম দিয়ে বাড়িতে খিচুড়ি বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। বিশ্বাস করুন বন্ধুরা, এতটাই ভালো লাগে এই ডিম দিয়ে খিচুড়ি, মানে বলে বোঝানো যাবে না। আপনারা যদি না বাড়িতে বানিয়ে খেয়ে দেখেন, আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এইভাবে কিন্তু অল্প আঁচে বন্ধুরা একটু সময় নিয়ে ভাজা করতে হবে খুব ভালো করে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে অল্প আঁচে ডিমটা ভালো করে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে ডিম। এবার আমি তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি ডিম কিন্তু তুলে নিয়েছি পুরোটাই। আবারও আমি খিচুড়ি হাঁড়িটা বসিয়ে দিয়েছি। তো এবার আমি একটু খিচুড়িটা কমিয়ে নেব, তার কারণ কিন্তু যে আমি মশলা তৈরি করে রেখেছি দেব, তখন ভালো করে আমি নাড়তে পারবো না, তো সেই জন্য একটু কমিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এবার যে আমি ডিমের মানে ভুজিয়াগুলো তৈরি করে রেখেছি, তো সেইগুলি আমি দিয়ে দেব। এবার খুব ভালো করে একটু আমি নাড়াচাড়া করে নেব, মিশিয়ে নেব অল্প। একদম গ্যাসের আঁচটা কিন্তু কমানো আছে, তা নাহলে কিন্তু তলায় ধরে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে এইভাবে আমি আস্তে আস্তে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আমি আর একটু কিন্তু জল দেব, দিয়ে ভালো করে একটু বেশ টকবক করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটু জল দিয়ে দিয়েছি, আর একটু আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব, আর একটু ভালো করে অল্প আঁচে ফুটিয়ে নেব।
খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়েছিল, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। খিচুড়ি তো বন্ধুরা আমরা কম বেশি সবাই রান্না করতে জানি, তো তবুও একবার এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। তো বন্ধুরা আজকে খিচুড়ি কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল। আবারও বলছি, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।